দেখতে পাচ্ছেন আপনারা এয়ারফোর্স রোড, এয়ারফোর্স রোড, এটা এয়ারফোর্স রোড মার্কেট এগুলো। তো এটা গাজীপুর রাজেন্দ্রপুরে অবস্থিত। জায়গাটা বেশ সুন্দর, যারা দেখেছেন কখনো তারাই বলতে পারবেন। তো আসলে বলার মতো কিছু নাই তেমন নতুন করে। জায়গাটা অনেকটাই সুন্দর। এখানে যারা থাকেন বা চিনেন জানেন এরা বলতে পারবেন। তো অবশ্যই যারা দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর যারা আশেপাশের আছেন রাজেন্দ্রপুরের তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। তো জায়গাটা বিকেলবেলা আসলে বেশি সুন্দর, অবশ্যই আপনারা জানেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে। ভিউটা সুন্দর ছিল যার কারণে ভিডিও করা হয়। সবাই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।